পাশাক্ষ মাল্লিকাম্ভজ শ্রীনিভার্য।
আমাদের প্রসাদ খাওয়া এখন শুরু হয়েছে, খিচুড়ি প্রসাদ খাওয়া। এরা বললাম মানিক দাকে ঢোকাতে গাড়িটা। 12টা বাজছে। হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন। দেখালাম ঘড়িতে বাজছে 12:30, তাই গুড আফটারনুন বললাম। দুপুর থেকেই ব্লগটা শুরু করছি, কারণ সকাল থেকে একদম সময় পাইনি। অনেক কাজ সারলাম, সকালবেলায় বাজার আনা হয়েছে, সব ধোয়াধুয়ি করলাম, ফল ধুলাম, ফুল ধুলাম, সমস্ত কাজ হয়ে গেছে। এখন আমি যাব, এই স্নান করে বেরোলাম, খিচুড়ি বসাবো, চাটনি আর খিচুড়ি আর পায়েস, এই তিনটে আমি করি। তারপর পম্পা আর টুম্পা আসবে বলেছে, ওরা কাটাকুটি করে দেবে। চিন্টু বাবা সবজিটা বসাবে, একটা পাঁচমিশালি সবজি করব। আর এইদিকের কাজ সমস্ত কমপ্লিট হলো। লক্ষ্মীদি ঘর মুছে চলে গেছে, মাধবী আসবে, মাধবী এসে ঘর মুছে তারপর চলে যাবে। ব্যাস, আজকে নেই, বাসন নেই, আজকে টুম্পার বাড়ি যাবে চিন্টুর বাবা আর রিন্টু খেতে। দেখো একটা চাদর পেতেছি, এই চাদরটা ঝালদার থেকে নিয়ে এসে, কি সুন্দর চাদরটা, আমার কি মনে ধরেছে এই চাদরটা। চলো আর বকবো না, এবার যাই খিচুড়ি টিচুড়ি চাপাই। এইখানটায় সব দশকর্মার জিনিস রাখা আছে, এগুলো সব সাজাবো। এইদিকে ফলমূল আছে, এগুলো কেটে সব গুছিয়ে ঠাকুর ঘর উঠাতে হবে। এইদিকে সকালবেলাতে সবজিপাতি ধুয়ে সব রেখে দিয়েছি। এই যে এখানে ফল আছে আরও কিছু। গ্যাসের ইয়েটা লাগাতে হবে, মুখটা। ঘরে ছেলেরা এগুলো ঠিক আছে, তাও চিন্টু বাবা তুলে দিয়ে গেল এগুলো। রিন্টুকে বললাম ঘরে থাক, না জিম যাবে, থাকলে এগুলো করে দেয়। এইবারে বললাম না, আমি ভেবেছিলাম যে একটু টুকটাক করে লক্ষ্মী পুজো সেরে নেব, আর শরীরে কুলাচ্ছে না, পারছি না। তো পম্পারা বললো যে না, আমরা হেল্প করে দেবো, কিন্তু লক্ষ্মী পুজো তোকে করতেই হবে। লক্ষ্মী পুজোতে সবাই একটু আনন্দ করি। আমি বললাম না চলো, ওরা যখন বলছে হেল্প করে দেবো তাহলে করি একটুখানি এইরকমই। তাও বড় করে করলাম না, এরকম একটু শর্টকাট সেরে দিলাম। কালকে ছেলেটা গেল তো, আমি যদি ধুমধাম করি না, ওর একটু কষ্ট হয়, থাকতে পারে না। ওই জন্য ওই লক্ষ্মী পুজোটা অন্তত আমি কম করে দিচ্ছি। তো সরস্বতী পুজো আছে, জন্মাষ্টমীতেও ও এইবারে ছিল, ভালোই হয়েছে জন্মাষ্টমী করলাম। তাও কালকে গিয়ে আমাকে বলছে, মা ওই দেখো পম্পা চলে এসছে, আমাকে বলছে কালকে গিয়ে, মা তুমি ঠাকুর আনলে, জিনিসপত্র কিনলে? আমি বললাম হ্যাঁ কিনে নিয়ে এলাম, থাকার ইচ্ছে ছিল, হলো না। চলো পম্পা চলে এসছে, ঝটপট করে আমরা দুজন মিলে এখন চাপাই। টুম্পাকে তো দায়িত্ব দিয়ে দিয়েছি। টুম্পা বলছিল যে কখন আসবো, আমি বললাম কি যে এক কাজ কর, তুই একটুখানি চিন্টুর বাবাকে রিন্টুকে ডেকে দে, একটুখানি দুপুরবেলায় আর রান্না বান্না করবো না, রান্না বান্না না নিরামিষ খাবে আজকে, ভাতও খাচ্ছে না তো লুচি খাচ্ছে, লুচি খাবে।
আমার কাছে পাঠিয়ে দিতে পারতিস। সেটা বললাম তো জানি।
ঠিক আছে, যেটা করছি সেটাই অনেক। হ্যাঁ রিন্টু গেল, ওকে মানা করলাম, বললাম জিম যাস না, আর চলে গেল জিম। অনেক কাজ করে দিয়েই গেল। বলছে মা আমি একটুখানি অনেক দিন যাইনি, একবার যাই। বলে আজকাল দিনটা রেস্ট কর, কাল থেকে যাবি। শুনলোই না। তা যা তুই স্নানটা করে চলে যা, আমি পায়েসটা বসাই ততক্ষণ।
নিচে তো জল ঢালে চলে আস। যাস তো।
আরে ঘরে থাকলে একটুখানি হেল্প করে দিতে পারে রিন্টু, শুনলো না তো। আর একটা দিন জিম না গেলে কি হতো?
হ্যাঁ, মিশাবো ওটা চাকু দিয়ে কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পম্পা কাজে লেগে গেছে। আর এইদিকে ডাল ভেজে বসিয়ে দিলাম, আর এইদিকে পায়েস হবে, এখনো হয়নি। বেগুনগুলো কত সুন্দর পোকা লাগেনি, কিন্তু কাটতে গেলেই দেখবি পোকা।
বেগুন না
হ্যাঁ, টুম্পা ফোন করছে। কেউ আর বাকি নাই, সবাই কাজ করছে। পনির দু প্যাকেট আনা করালাম, এক প্যাকেট ঘরে আছে না, দু প্যাকেটে হয়ে যাবে।
তাও ভালো লাগে রে।
কার বার্থডে বললে?
পিঙ্কুদা, পিঙ্কুদা মানে
হ্যাপি বার্থডে পিঙ্কুদা।
লক্ষ্মীদা, লক্ষ্মীদা বলছি দূর, লক্ষ্মী পুজো উপলক্ষে পিঙ্কুদার বার্থডে হয়।
আমাদের ওখানে
যখন যেমন লক্ষ্মী পুজো পড়বে পিঙ্কুদার বার্থডে হবে, কারণ কাকিমা বলতে পারে না, খালি বলে লক্ষ্মী পুজোর দিন, ওই জন্য ওই ডেটটা জানা নেই।
সেই সেই। হ্যাঁ,
ঠিক আছে।
আগেকার দিনে এরকম হতো, ডেট ধরে যেই পুজোটা সেই।
না, ওটা বেরিয়ে যাবে তো এখন।
ওই সালের ওই
ওই সালে বাংলাকে পাঞ্জি দেখলে
আর পম্পাও তো রথের দিনে, পম্পা রথের দিনটাই করে, ও আর অন্য দিন করে না।
হ্যাঁ, অন্যদিন করি না।
যেমনি দেবা তেমনি দেবী, ঠিকই আছে।
চিন্ময়দাকে বললে বার করে দেবে যে ওই সালে।
হ্যাঁ, একবার আসবে, যদি কটা বাসন থাকে ধুয়ে দিয়ে যাও।
কিন্তু আমরা লক্ষ্মী পুজোর দিনই একসাথে সবাই হই, ওই দিনই করে নেবো নাকি?
হ্যাঁ, পায়েস রেডি। একা থাকলে ওটা অনেক কাজে দেয় রে, তুই কি জানবি বল। ভিডিওগুলো দেখতে তো ভালো লাগে, আর ভিডিওর পিছনে যে কষ্টটা সেটা তো তুই বুঝিস না।
হ্যাঁ, আমার
কিটা?
ভিডিও
হ্যাঁ, এখন তো অন আছে,
চাকরি 10 টাকা দিয়ে দেব, চাকু দিয়ে কেটে দিচ্ছি।
কারণ খেজুর আমসত্ত্ব আনেনি।
ও ঠিক আছে, কিশমিশ আছে না, একটু দিয়ে দিন একটু।
ভুলে গেছি আমি সব।
হ্যাঁ দিয়ে দিবি, আছে কিশমিশ, কিশমিশ আছে।
কাটাকাটি নিলে বাবা খুব ভালো করে, সত্যি খুব ভালো করে।
পিঙ্কুদা টাইম লাগে, আস্তে আস্তে করে।
বহু খুব কাজ আসতে রে, তুই যতক্ষণে মানে আমি খেয়েছি।
হ্যাঁ, আমি সেদিন দেখছি তুমি বলছো কি গো হলো পেঁয়াজটা কাটো, খাওয়া হয়ে গেল সবার।
কিন্তু আমরা কাটতেই পারবো না।
পিঙ্কুদা কাজ করে ভালো, একটু ধীর স্থির ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, ওই কাজটা আমার পছন্দ।
ওই যে আলু আলু ভেজে
আলু ভাজাটা আমি কেটেছিলাম,
পিঙ্কুদা বললো আমি কেটেছি।
আলু ভাজাটা আমি কেটেছি, ও ছুলেছে।
আমার কাজ শেষ, এইদিকে পুরি হয়ে গেল, পায়েস হয়ে গেল, এবার পম্পার কাজ শুরু হবে। একটুখানি তরকারির জন্য টমেটো, ওই তো টমেটো আরও আছে, ওটা চাটনি করে দে সব, তোর চাটনিটা ভালো হয়।
না, আচ্ছা।
তুমি তো আমার বেশি।
আর
আলু ভাজা চাপলো, একদিকে টমেটোর চাটনি। আর এখন অনেক বাকি ভাজা ভুজি, তারপর সবজি বসাবে। ভেবেছিলাম সবজি চিন্টুর বাবা বসাবে, তো চিন্টু বাবা একটু রেস্ট করছে, রাস্ট করছে বলছে, রেস্ট করুক।
কিন্তু বাবারা খেতে দেবে।
হ্যাঁ রেস্ট করছে করুক, পম্পা করে নিক সবজিটা।
তারপর
পম্পা এটার মধ্যে সব কিছু আছে, তোর যা দরকার হবে, ঠিক আছে?
হ্যাঁ আমি দেখে নিই।
হ্যাঁ, আর গরম মশলা বেটে রাখলাম এই টিফিনটাতে, ঠিক আছে? এটাতে গুঁড়ো করে রেখে দিয়েছি।
আর আদাটা ওখানে বেটে নেবো।
হ্যাঁ তাহলে আমি আসছি,
যা দরকার নেই, দরকার হলে
চললাম ঠাকুর ঘর পরিষ্কার করবো। এটা আবার কি রেখে গেলাম? ঠাকুর ঘর প্রত্যেকদিন পরিষ্কার করা হয় তো, তো নোংরা নেই। আমাদের এখন হাফ টাইম চলছে, আমাদের কাজ মোটামুটি সব কমপ্লিট। না
সারাদিনের পর আমরা চা নিয়ে বসেছি, নির্জলা উপোস ছিল, কিন্তু এতক্ষণ আমরা একটু চা খেতে খাচ্ছি, আর থাকতে পারছি না।
না চা না খেয়ে থাকতে পারছি না, আমাদের পুজোটাই সবার শেষে হবে।
আমাদের মোটামুটি 7:30 বেজে যাবে, চা না খেলে হবে না।
হ্যাঁ, তো একটু চা না খেলে হবে না। চিন্টু বাবা স্পেশাল চা বানালো, যেটা দারুণ হয়েছে। আমরা একদম চা খেয়ে মুগ্ধ, ওই জন্য আমরা রেস্ট নিয়ে চা খাচ্ছি।
দুটো বেরিয়ে
একদম এসি চালালাম, এসি এখনও এসিটা ঘোরেনি, ওইটা স্টিল হবে, ওই ধূপপুকানিটা তবে ঠিক হবে। এই যে চিন্টু বাবা।
কিন্তু এটা তো একবারই করা, আমাদের নিজেরটা হয় না।
না, এটার একটু নিয়ম আছে। সাজিয়ে দিই। হ্যাঁ, আর কিছু না, এবার একটু পরে খিচুড়িটাও নিয়ে আসবো পরে। হ্যাঁ, আমার দিদি রেডি হয়ে চলে এসছে। কি সুন্দর লাগছে দেখো, একটা লাল সাদা কুর্তি পরেছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে সত্যি, আজকে খুব সুন্দর লাগছে তোকে। ঠাকুরের সাজিয়ে নিয়েছে। দিদি এটা নিয়েছো তো? আমি এটা নিয়ে যাই, এই যে ঠাকুরের ভোগ দুটো নিয়ে যেতে পারবি? একটা আমি নিয়ে যাচ্ছি, চল
ওইটাতে চাপাচ্ছে রে, তুই ভিডিও করে নিয়ে চল।
চ। এসে আবার চাটনিটা ঢাকা দিতে পিছলে আসলাম। আমিও রেডি হয়ে নিয়েছি, আর পম্পা রেডি হচ্ছে, ভাই চলে এসছে, আর পুজোয় বসবো, ওই জন্য প্রসাদগুলো সাজিয়ে নিলাম।
এই সাইডে ঢুকিয়ে দিতে হবে, দাঁড়া আমাকে, আমি ঢুকিয়ে দিচ্ছি। দেখো ক্যান্ডিকে পুরো হিরো লাগছে। যাও ওইদিকে যাও, ওইদিকে যাও। ক্যান্ডি এরকম আমার কুর্তিটা আছে যেটা অষ্টমীতে পরেছিলাম, ক্যান্ডিকে বললাম সেদিন পরতে পারতে, আমার সঙ্গে ম্যাচিং করতে পারতে। এখন বেলপাতা ছড়াচ্ছে, কিছু বেলপাতা কিনে আনা হয়েছিল, তারপর দেখছি এইটুকু বেলপাতা। আবার চিন্টু বাবাকে ওই ঘরে পাঠালাম, ও বেলপাতা নিয়ে এলো। আবার এখন দিদি বেলপাতা নিয়ে এলো, নিয়ে অনেক বেলপাতা হতো, ওই জন্য ওগুলো তোমাকে করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
রাস্তায় আস্তে আস্তে মন করে
কিন্তু এটা চলে, মাসিরা চালায় না দিদি?
চালাই তো।
ওখানে চালাস না?
লাগ লাগা নেই দেখবে।
মা লক্ষ্মীর নামেই হচ্ছে পদ্মাবতী, পদ্ম ফুল মা লক্ষ্মীর চলে, এমনিতে ইয়েও চলে মনসা। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী। দেখো ওইটাতেই পা দিল কিন্তু এসে।
আর ইয়েতে পালিয়েছে।
হ্যাঁ, আলপনাটাতেই পা দিয়ে উঠলো।
এ মা, নষ্ট করেছে কি?
ব্রেসলেট পরেছে।
জুতো পরেছিল, লাইট জ্বলছে জুতোতে।
হ্যাঁ হ্যাঁ বেটা, লাইট জ্বলা।
জুতো কই? লাইট জ্বলছিল।
মা
জুতো নাই, নিচে আছে, নিচে জিন্সের ঘরে।
মাম আমাকে পাত্তা দিচ্ছে না। হ্যাঁ মাম, তুমিও
না, ও তোমার কাছে আসবে বলে এলো।
বাবা আম পাতা।
আমার সঙ্গে আড়ি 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 মানে কি? কোনটা আড়ি?
আড়ি কোনটা?
আড়ি কোনটা?
এই যে, এই যে, এই
আড়ি
জল জল।
জল, এইদিকে এসো, এইদিকে।
এদিকে চলে এসো, বসো
আর জামাটা কি সুন্দর!
এখানে, বসো
এটা কে দিয়েছে?
বসো।
ছোট মা। এটা ছোট মা দিয়েছে।
আর পুচকুনি মা আজকে সাজুগুজু করিছে। ওরে বাবা রে, আজ লক্ষ্মী পূজা, ওই জন্য কি সুন্দর হলুদ শাড়ি পরিচ্ছে।
আজ লক্ষ্মী পূজা, আমি হলুদ পড়েছি লক্ষ্মী পূজা বলে।
আসো, ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ
মাম্মাম মাসিকে পাতা দিচ্ছে না, মাসি আরি
হ্যাঁ, এমনি করে ঘুরছে সবার কাছে, এমনি করে আমার দিকে তাকাচ্ছেই না, আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না।
যাচ্ছে, এখনো বেরোয়নি।
তোমাদের ঘরের পূজা কখন হলো?
ঘরের পুজো কখন হলো? চলে এসছে পুরো মা লক্ষ্মী সেজে গুজে। এসো মা লক্ষ্মী।
Thanks to Fuchku. Fuchu.
ফুচু এসে পড়িয়ে দিল।
হ্যাঁ, আমি পড়া
তুই তোর পার্লারে তুই শিখিয়েছিস ফুচকিকে,
না, ফুচু আমাকে শিখাচ্ছে।
ভালো লাগছে। জন্মভূমি জন্মভূমি।
তো ব্লাউজ আনালাম, দেখলি আবার ঘর থেকে।
ও তাই, সেই তো।
এটা আমার ব্লাউজ
তাহলে ওটা পেলি না খুঁজে?
খুঁজে পাইনি, অনেক ব্লাউজ।
কি সুন্দর লাগছে সবাইকে।
সন্ধ্যা রানীর মতো লাগছে।
তো ফুল আবার পেলি?
সন্ধ্যা রানী বেরিয়েছিল না, খুব সুন্দর দেখতে।
ফুচকিকেও ভালো লাগছে। ফুচকি এত অনেকদিন সাজেনি।
কি ভাল লাগছে দেখতে। তাও যে বাচ্চা নিয়ে করেছিস সেটাই
আর সবাইকেই ভালো লাগছে, দিদিকেও খুব সুন্দর লাগছে।
সবাইকে ভাল লাগছে।
নতুন জামা পরেছে।
হুম,
আমরা মাচিস কাঠিগুলো মুখে দিস না।
তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যস্সরেৎ পুণ্ডরীকাক্ষং সাবচ্যভ্যন্তর।
বসো, বাবা পুজো করছে। মা বসো, বাবা পুজো করছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু।
নমো করো, নমো করো। বসে যাও, বসে যাও। দাদা কোলে, এবার দাদার কোলে বসো, দাদার কোলে বসো।
এই ঘিটা ভালো, এটা মটন আছে।
নমঃ এতধিপতয়ে দেবায় ওম বিষ্ণুবে নমঃ। এতদি এতে গন্ধপুষ্পে ওম ব্রাহ্মণভ্যয়ে নমঃ।
হাওয়া দিচ্ছে সব, কিন্তু হাওয়া লাগছে না।
নারায়ণায় নমঃ।
ওদিকে যেও না, যেও না।
না, এটা গেছে,
ওটা জল ঢুকেছিল না, জল ভিজে গেছিল।
এটা কি জ্বলে, এটা জ্বলছে ভিতরে।
কে ধরতে পারবে না, ধরতে পারবে না, এই ধরে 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 ধরে।
আচ্ছা নীল দাদা কোনটা? মা কই? আজ হাত দিয়ে দেখাও তো, আমরা দেখতেই পাচ্ছি না। কই?
টেডি দাদা কোনটা?
এইটা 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 এইটা।
আর রিন্টু দাদা? না, চিন্টু দাদা না।
নাই, রিন্টু দাদা নেই। বলো দাদা কই?
চিন্টু দাদা নাই।
বলো দাদা,
বলো না।
বলো নাই।
বলো না।
ওম শ্রী শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ।
জানতাম ছোট।
ওম শ্রী শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ।
দিদি ভয় পাচ্ছে।
বসো ওখানে, দেখো পুজো হচ্ছে, বাবা কি করছে।
মিষ্টি
এতে গন্ধপুষ্পে ওম রিং আধার সপ্তে নমঃ।
না, এখানে বসো তুমি, বসো বসো।
এতে গন্ধপুষ্পে ওম
কোথায় যাবে? ভূতের কাছে যায় না।
বাবা রে, মা কত সুন্দর নাকের পড়েছে মা।
বাবা কি সুন্দর।
আবার দেখছে, দেখ।
ও মা, তোমার আছে কানের আছে?
দেখ মায়ের না না পরে
ও কানটা সবাই সবাই হাত দিচ্ছে।
ওই যে নাই।
এটা কি করছে এটা?
হ্যাপি বার্থডে পিঙ্কুদা।
Thank you, thank you.
ও আজকে হ্যাপি বার্থডে,
আজ পিঙ্কুদার বার্থডে, সবাই উইশ করো।
লক্ষ্মী পুজোর দিন
বল দিদি বল।
Happy birthday.
আমি দোকানে করে।
ওই যে ফুচু ওখানে গান।
হ্যাপি বার্থডে পিঙ্কু কাকু,
মা পিঙ্কু কাকু হ্যাপি বার্থডে বলে দাও, হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি বার্থডে বলো তো, হ্যাপি বার্থডে। ওই পিঙ্কু কাকু পেছনে পেছনে,
এইদিকে পিঙ্কু কাকু কই? পিঙ্কু কাকুকে বলো, পিঙ্কু কাকুকে
কটা বাজলো? পাপা আসে
এই যে হাত তালি না দাও, হাত তালি,
বলে দাও হাততালি, হ্যাপি
হাততালি করে
হাত তালি।
বার্থডে।
হ্যাপি বার্থডে করে দাও, করে দাও।
মা হাততালি দিয়ে দাও,
একটা হাততালি দিয়ে দাও তো।
হাততালি দিয়ে দাও।
আরে বাবা রে,
হ্যাপি বার্থডে পিঙ্কুদা।
ওম নারায়ণ নমঃ। এত ধীপদে ওম সম্প্রদামে ওম শ্রী শ্রী লক্ষ্মী দেব্যয় নমঃ।
মাম পড়ে যাবে, দেখবে আগুন যদি প্রদীপটা আছে।
ওম আসন গৃহ্ণ দেবেশি য কৃতং শোভনং ময়া সর্বকাম ফলং দেহি।
না না, মুখে হাত দিও না বেটা।
ওর একটা নখে উঠে গেছে শিরা, ওইটাকে নিয়েও ব্যস্ত আছে।
ব্যস্ত আছে আর মুখে হাত দিচ্ছে, এদিক ওদিকে হাত দিচ্ছে না।
আমি বলেছিলাম কেটে দাও, ভুলে গেছে।
চক্ষুরাততম নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিশ্বর পাপান্নানাং সা মে শ্রীনিভার্য সৌময় পদ্মাসনস্থং ধ্যায়চ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরম।
দিদি পুষ্পাঞ্জলি দেবে? দিদি পুষ্পাঞ্জলি দেবে?
এই তো বাহ বেটা, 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 কেমন আছো বেটা?
ও দেখছে, দেখো দেখো,
কেমন আছো?
এদিকে আসো তো,
ভালো।
ভালো।
এই ক্যান্ডি বাবা এদিকে আসো, ওদিকে আগুন নিবে।
হ্যাঁ গো, ক্যান্ডির বাবা, এই মামার বাবা।
ওম।
ওম সর্বদেবেভ্যো নমঃ, ওম সর্বদেবেভ্যো নমঃ, ওম সর্বদেবেভ্যো নমঃ, সর্বদেবেভ্যো নমঃ। নিভে যাবে কিন্তু।
নে নে নে, নিয়ে নাও তো।
নিলাম।
এ আরেকবার শঙ্খ বাজা বেটা, বাবা শঙ্খ। জয় মা।
প্রদীপ কিন্তু হেভি সাজিয়েছে, হেভি।
হেভি সাজিয়েছে।
আজ সব কাজ ধীর স্থির ভাবে হয়েছে তো?
হ্যাঁ।
আজকে অনেক সময় নিয়ে
তাড়াতাড়ি কে আসছে, তাড়াতাড়ি আয়। টুম্পা এসে গেছে।
দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না এখনো পাঁচালি পড়া হয়নি।
ওম নমো দেবায়
হ্যাঁ, এদিকটা বিদ্যুৎ চমকাচ্ছে।
আমার তো এটা একটা আছেই প্রবলেম।
10 টাকা।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম।
আমি 10 টাকা।
ব্রত কথা কি বলে পড়তে?
হ্যাঁ, আজ শুনতে হয়।
আমি
এমনি আমার মোবাইলে শুনে নিয়েছি একবার, আরেকবার শুনবো।
লক্ষ্মী বলিলে নারায়ণপতি উপদেশ দেহ মোরে, তুমি হে শ্রীপতি।
মা, মাকে একটু আদর করে দাও, এটা আদর করে দাও মাকে।
শুনিয়া লক্ষ্মীর বাক্য কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু প্রিয়ে স্থির করমতি, শুনো কহি ওগো প্রিয়া বচন আমার, লক্ষ্মীব্রত মর্ত।
হ্যাঁ, ওটা চরণামৃত।
বেশি পড়ে গেলে হবে না।
এখন প্রসাদ বিতরণ চলছে আমাদের। সিন্নি মাখা কমপ্লিট, এই যে সিন্নি মাখা কমপ্লিট, এইদিকে প্রসাদ ভাগ হচ্ছে।
এ সিন্নিটা একবারে দিয়ে দে প্লেটে। নে পুলিশ।
প্রত্যেক বছর লক্ষ্মী পূজা তো আমাদের ঘরে হয়, আর তার সঙ্গে আরেকটা আমাদের সেলিব্রেট হয়, সেটা হচ্ছে পিঙ্কুদার বার্থডে। আজকেও সেটা হবে, কিন্তু প্রত্যেক বছর খিচুড়ি খাওয়া হবে পিঙ্কুদার বার্থডে।
তুমি কি খাচ্ছ আলু? ও।
চলো পিঙ্কুদা এবার কেক কাটবে, আমরা সবাই ready.
তুমিও ওইরকম ছিলে মনে হচ্ছে বসো।
Happy birthday to you.
তুমিও মনে হয় তোমার মায়ের ধরছো।
Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you.
দেখি ওদিকে বড় মাসির দিকে, বড় মাসি সরে যাও।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday পিঙ্কুদা, happy birthday to you.
Happy birthday, happy birthday. Happy birthday to you.
হাততালি। बार बार दिन ये आए, बार बार दिन ये गाए, तुम जियो हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Pinku da, happy birthday to you. হাততালি।
Happy birthday to you.
সবাই একটু করে খাইয়ে দাও পিঙ্কুদা।
মামকে খাইয়ে দাও।
না, মামকে আগে খাইয়ে দাও। নিচটা নিচটা
খাও খাও।
Happy birthday to you. Happy birthday to you.
No, no.
Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you.
মিষ্টিটা হাতে নিয়েছে দেখো।
Happy birthday to you. Happy
না, আরেকটা আছে তো, আরেকটা আছে।
এ বাবা, পিঙ্কুদাকে খাওয়া, তারপর কেকটা কাট, কেটে নিয়ে
birthday to you.
এবার ফ্যানটা চালিয়ে দাও। ফ্যান খুব গরম। পাপাই খেয়েছো? চল। ব্যস্ত মাম সবাইকে খাবার দিচ্ছে। আমাদের প্রসাদ খাওয়া এখন শুরু হয়েছে, খিচুড়ি প্রসাদ খাওয়া। চলো।
তরকারি না, আমার একটু কম লাগছে, তো সবজি দিয়ে খেলে ঠিক হয়ে যাবে।
এই ঝাল হয়েছে না? উপোস করে সারাদিন না খাওয়া যায়।
লক্ষ্মী পূজার খাওয়া দাওয়া চলছে। ঘড়ি এখন কটা বলছে?
আজ তাড়াতাড়ি হচ্ছে, আর বাইরে হচ্ছে মুসলধারে বৃষ্টি।
বাইরে হচ্ছে মুসলধারে বৃষ্টি।
আগের বার যেটা সন্ধ্যাবেলা হয়েছিল, আমি
সে সোনা বিক্রি করতে আসে
তোমার কোনো কাজ আমি আসতে পারিনি আগের বার।
আমাদের লক্ষ্মী পূজা শেষ হয়ে গেল, সবাই চলে যাচ্ছে।
সবাইকে গুড নাইট, গুড নাইট। খুলে দিয়েছে।
মাম চলো সবাইকে টাটা করে আসি। মাম আজকে একদম বিরক্ত করেনি।
তোরা মামকে ভয় পেয়েছিলিস যে বিরক্ত করবে, বিরক্ত করবে।
না না, মাম নিজে বুঝে গেছে, ভাবছে কি মাসিকে এত বিরক্ত করি, মা নিয়ে যাচ্ছে না মাসিকে, ওই জন্য মাসিকে বেশি জ্বালাবো না, মা ঠিক
না, তুলি বলেছে যে চল আমার সাথে দুদিন পরে
<laughs>
ঠাকুর যাও তো মানিকদাকে ওখানটা থেকে পৌঁছে দিয়ে।
আরে তুমি গাড়িতে বসে ওখানে ছেড়ে দাও,
দাঁড়াও, গাড়ি বার করতে বার করতে তো গাড়িটা নিয়ে আসতে পারবো এদিকে।
তো এরা ভিজে যাচ্ছে তো। কি বাবা কি মিল দেখছে দুজনে, জগাই মাধাই, জগাই মাধাই, এদিকে এদিকেও জগাই মাধাই, ওইদিকেও জগাই মাধাই। ভাই বসে যাও, নাহলে ভিজে যাবে। এখানেই বসে যাও, নাহলে ভিজে যাবে।
ঠিক আছে, চালাচ্ছে না।
দাঁড়া, মানিক দাও আনছে গাড়িটা। এ পম্পা যা বসে যা। তাহলে একবার চিন্টু বাবা
একটু কমেছে মনে হয়।
বৃষ্টিটা হচ্ছে তো।
কাকা উপরে তুলে দেবো।
এই তো
আসছে বছর, হ্যাঁ
আসতে বাজে আবার হবে,
বছর বছর আবার হবে।
পুরোহিত কাকা খাওয়াচ্ছে হ্যাঁ, বছর বছর হবে।
বছর বছর আবার হয়।
আর কেউ যাবে না?
আর কেউ আছে?
ইয়ে যাবে তো?
না আর কেউ নাই, আর কেউ নাই। পম্পা আছে, পম্পা।
বৌদি ওই দিক দিয়ে দাও একবারে।
তাড়াতাড়ি ভিজে যাবে, ভিজে না, ভিজে যাবে, ভিজে যাবে, বসে যাও, বসে যাও।
বেরিয়ে যাও, তারপর চেপে যাচ্ছি।
চল। হ্যাঁ।